সব অনিশ্চয়তা কাটিয়ে মাঠে গড়ালো ঐতিহ্যবাহী জব্বারের বলিখেলা। শেষ হলো প্রাথমিক রাউন্ড, চ্যালেঞ্জ রাউন্ড আর সেমিফাইনাল। সোমবার পঁচিশ এপ্রিল বিকেল চারটা আঠারো মিনিটে শুরু হয় বলি খেলার একশো তেরোতম আসরের চূড়ান্ত পর্ব। তাতে বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লার হোমনার শাহজালালের মুখোমুখি বর্তমান রানার আপ কক্সবাজারের চকরিয়ার তারিকুল ইসলাম জীবন। সুঠাম দেহের দুই বলির লড়াইয়ে কেহ কারে নাহি ছাড়ে অবস্থা। টানা পনেরো মিনিটের কিছু বেশি খেলার পর প্রধান রেফারি আব্দুল মালেক দুই শূন্য পয়েন্টে বিজয়ী ঘোষণা করেন জীবনকে, কিন্তু দর্শকরা সেটা মেনে নেননি। কিছুক্ষণ পর বিরতি দিয়ে আবার শুরু হয় খেলা। তিন মিনিটের মাথায় ফের পরাস্ত শাহজালাল। শেষ পর্যন্ত তিন শূন্য পয়েন্টে আব্দুল জব্বারের বলি খেলার এই আসরের চ্যাম্পিয়ন হলেন জীবন। গতবার শাহজালাল বলির কাছে শিরোপা হাতছাড়া হয়েছিল, এবার সেই শাহজালালকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পেরে দারুণ খুশি জীবন বলি।
আমি দুইবার চ্যাম্পিয়ন, একশো নয়, একশো তেরো আর একশো দশ রানার আপ।
একশো নয়, একশো তেরো আর একশো দশ হচ্ছে রানার আপ।
দশ রানার আপ।
আচ্ছা, এখানে এসেছেন কবে?
একশো নয় আর একশো তেরো চ্যাম্পিয়ন আর একশো দশ রানার আপ।
চট্টগ্রামে এসেছেন কবে?
আমরা কালকে আসছিলাম।
ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুব সমাজকে জাগাতে উনিশশো নয় সালে শুরু হয় আব্দুল জব্বারের বলিখেলা। গত দুই বছর করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতিতে বলিখেলা অনুষ্ঠিত হয়নি। এবারেও লালদীঘির ময়দান বন্ধ থাকায় বলিখেলা হবে না এমন ঘোষণা এসেছিল। চট্টলবাসীর প্রতিবাদের মুখে সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী দায়িত্ব নিয়ে সার্বিক সহযোগিতা দিয়ে বলিখেলা ও বৈশাখী মেলার আয়োজন করেন। অনেকদিন পর বলি খেলার এই আয়োজনে খুশি স্থানীয়রাও।
ইয়ার্স তো অলমোস্ট আমরা করোনার জন্য এমনিতেই পাইনি, আর এখন যেহেতু এই বছর পেয়েছি, তাও আবার রোজার ভেতর, তারপরও ভালো লাগছে যে দুই বছর পর অ্যাটলিস্ট আমরা সেই পুরনো ঐতিহ্য ঐতিহ্য আমরা দেখতে পাচ্ছি।
আমাদের জব্বারের বলি খেলা একশো তেরোতম বছরে পদার্পণ করেছে। আমরা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে সবাইকে জব্বারের বলি খেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বলি খেলার এবারের আসর ছিল একশো তেরোতম। বিশ ফুট উঁচু ও বিশ বর্গ ফুটের বালির মঞ্চে চার রাউন্ডে বিভক্ত খেলায় প্রাথমিক রাউন্ডে অংশ নেন আটাত্তর জন বলি। সেখান থেকে চ্যালেঞ্জ রাউন্ডে উঠে আসেন আটজন। এই রাউন্ডে বিজয়ী চারজন অংশ নেন সেমিফাইনালে। সেখান থেকেই ফাইনালে উঠে আসেন শাহজালাল আর জীবন বলি, যেখানে শেষ হাসিটা হাসলেন জীবন। এদিকে বলি খেলা উপলক্ষে রোববার থেকে শুরু হওয়া তিন দিনের বৈশাখী মেলা সোমবার দ্বিতীয় দিনে আরও জমে উঠেছে।
যে মেয়র সাহেব দিচ্ছে এবং রেজাউল করিম সাহেব এমপি সাহেব দিচ্ছে, তার জন্য আমরা একটা আনন্দ পাইছি, ঠিক আছে। এর জন্য চিটাঙ্গের মানুষও অনেক আনন্দ পাইছে। মেলাটা বৈশাখী মেলা দুই বছর ধরে হয় না, মনে মনে অনেকে ভাবতেছে কি জব্বরে বলি খেলা কি বাদ গেছে নাকি। আর ক্রেতারও আসতেছে, আমাদের বেচা কিনা মোটামুটি ভালো হইতেছে।
যা দেখলাম মোটামুটি মানুষজন ভালোই। আমার মনে হয় যেহেতু এটা আজকে কালকে যেহেতু শেষ হয়ে যাবে, ওই হিসেবে মানুষজন আরো অনেক তাড়াতাড়ি করে মেবি কিনতে আসছে অনেক কিছু।
দিনভর ক্রেতাদের পদচারণায় মুখর ছিল মেলা প্রাঙ্গণ। শেষ দিন মঙ্গলবারে মেলা আরও জমে উঠবে এমনটি প্রত্যাশা সবার।